আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন পাকের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, খবরদার, হুঁশিয়ার, সাবধান, যারা আমার বন্ধু, আমার আউলিয়া, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, এই জগতেও নাই, পরকালেও নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন পাকের মধ্যে আরো ইরশাদ করেন, আল্লাহ পাক বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের দিলের মধ্যে ঈমান আকাঙ্ক্ষিত করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ঈমান আকাঙ্ক্ষিত করে দিয়েছেন, ঈমান গেঁথে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের ঈমান বলা হয়েছে, দিলের মধ্যে ঈমান গেঁথে দিয়েছেন। কেমন কোন ব্যক্তিদের মধ্যে? যে ব্যক্তিগণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বান্দেগী করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার হুকুম পালন করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করে নিয়েছে। যারাই আল্লাহকে রাজি করেছে, আল্লাহ পাক তাদের দিলে ঈমান আকাঙ্ক্ষিত করে দিয়েছে, ঈমানের মোহর দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, আল্লাহর নবী, দয়ার নবী জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিসে কুদসি নবী পাক সাল্লাম বলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আজা মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে ব্যক্তি আমার কোন ওলির সঙ্গে, কোন বন্ধুর সঙ্গে দুশমনি করে, তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমার তরফ থেকে খুল্লাম খুল্লা তার সঙ্গে যুদ্ধের ঘোষণা থাকলো।
বেশক, বেশক।
কোন ওলির সঙ্গে যদি কেউ দুশমনি করে, গোস্তাখি করে, আল্লাহ পাক তার সঙ্গে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করে দেয়। তো বোঝা গেল কি, ওলির বিরোধিতা করা যাবে না, পীরের বিরোধিতা করা যাবে না, আল্লাহ ওয়ালাদের বিরোধিতা করা যাবে না, দুশমনি করা যাবে না। যদি তুমি আল্লাহ ওয়ালাদের বিরোধিতা করতে চাও, তো তুমি এটা মাথায় রেখে দাও যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমার সঙ্গে যুদ্ধের ঘোষণা করে দিয়েছে। এই আমার বাবাজিরা, আব্বা জানেরা, মা বোনেরা গো, আল্লাহ ওয়ালাদের কারণে আমরা ইসলামকে সঠিকভাবে আমাদের মাধ্যমে, আল্লাহ ওয়ালাদের মাধ্যম দিয়ে আমাদের কাছে ইসলামটা পৌঁছেছে, ঠিক কিনা বলেন?
নারা।
ভারতবর্ষের মধ্যে হযরত খাজা খাজেগান আলাইহি রহমাতুর রিদওয়ান ইসলামটাকে পৌঁছে দিয়েছে, ঠিক কিনা বলেন? ভারতবর্ষ আজমির শরীফে, রাজস্থানের সরজমিনে আমার বলা হয় আজমির খাজা খাজা খাজেগান খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ইসলামটাকে পৌঁছে দিয়েছেন। আলা হযরত আজিমুল বারকাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু সামনে শুনে নেন। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কিতাব লিখে এবং মৌখিক জবাব দিয়ে মুখে যুদ্ধ করেছেন, কিতাবের মধ্যে কিতাব লিখে যুদ্ধ করেছেন। কি যুদ্ধ? ওয়াহাবি দেওবন্দি, কাদিয়ানি, আহলে হাদিস এদের যেন যুদ্ধের সঙ্গে যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, ইসলামটাকে বাঁচিয়েছেন তাদের সঙ্গে যুদ্ধ করে। একদিন এক সময়ে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বলা আছে বিল্ডিংটা থাকতেন, যেই বাড়িটাতে থাকতেন, বাসভবনে থাকতেন, সেই বাসভবনে একখানা প্রাচীর যেন ভেঙে গিয়েছিল। প্রাচীর বৃষ্টির কারণে ভেঙে গিয়েছিল। ভেঙে যাওয়ার কারণে ওই প্রাচীরের যেন বলা হয়েছে পর্দা লাগানো ছিল। দেওয়ালটা ভেঙে যাওয়ার কারণে পর্দা লাগিয়ে দিয়েছিলেন যে পরবর্তীতে সেটা মেরামত করা হবে। কোরবানির সময় আসলো, একটা বেধর্মী লোকের সঙ্গে, একটা নয় বেধর্মীদের সঙ্গে ঝামেলা লেগে গেল। গরু হত্যা করতে দেবে না, গরু হালাল করতে দেবে না, গরু জবা করতে তারা দেবে না। এই নিয়ে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সঙ্গে যেন ডাইরেক্ট যুদ্ধ করেছেন, লড়াই করেছেন। যেন লড়াইটা কিসের? তারা বলছে করতে দেব না, তিনি বলছেন করতে হবে, আমাদেরকে দিতে যেন কোরবানি হালাল করতে হবে, কারণ কোরবানি করা হচ্ছে মুসলমানের প্রতি ওয়াজিব। ওয়াজিব নয়? ওয়াজিব। যে মালিকের নেশাব থাকবে তাকে কুরবানি দিতে হবে। তো কুরবানি হালাল করতে দেবে না কেন? অনেক রকমের কথাবার্তা হলো, তার মধ্যে একটা লোক নারাজ হয়ে গেল। নারাজ হয়ে গিয়ে একটা বুদ্ধি বের করলো। তোমাকে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তিনি বলেন যে আলা হযরতকে আমি আজকে বাঁচিয়ে রাখবো না। নারাজ হয়ে বলছে আজকে বাঁচিয়ে রাখবো না, আজকে রাত্রের মধ্যেই, প্রাচীর তো নাই, বাড়িতে ঢুকতে তো আমার সমস্যা নাই, ঢুকে গিয়ে আজকে হত্যা করে দেবো। এরকম একটা বেধর্মী একটা পরিকল্পনা তৈরি করে নিল।
রাত্রি হয়ে গেল, সবাই ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ে যাওয়ার পরই দেখছে এলাকা ফাঁকা হয়ে গেছে, রাস্তা ফাঁকা, কেউ আর জেগে নাই। ওই বছর তো বলা হচ্ছে ওই বিধর্মী গুটি গুটি পায়ে আস্তে আস্তে করে চক্রান্ত সফল করার জন্য সে চলে আসছে যে আজকে আলা হযরতের প্রতি আক্রমণ আমি করব। এবার ওই ব্যক্তি খানা যেন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির কাছে পর্যন্ত চলে আসলো। আর বাড়ির কাছে এসে দেখে যে প্রাচীরের দিকে পর্দা লাগানো ছিল, ওই পর্দার পাশে একটা বাঘ পাহারা দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাঘ পাহারা দিচ্ছে, কেমন কথা? বাঘ পাহারা দিচ্ছে। বাঘ দেখে কে ভয় খাবে না রে বাবা? বাঘের ভয়ে আর সে সামনে পা বাড়ালো না, ওখান থেকে ফিরে বাড়ি চলে গেল। বলে আমি যে উদ্দেশ্যে যে আশায় এসেছিলাম, আমার মধ্যে যে কুমন্ত্রণা ছিল আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি আজকে তেনার সঙ্গে তিনার বিপক্ষে আমি যেন কথা বলে নারাজ হয়ে গিয়ে তিনাকে আমি আজকে খতম করার জন্য, শেষ করার জন্য এসেছিলাম, কিন্তু দেখছি তিনার বাড়িতে সাধারণ কোনো মানুষ নয়, কোনো যোদ্ধা নয়, কোনো পাহাড়মান নয়, তিনাকে পাহারা দিচ্ছে তো দিচ্ছে, একটা বাঘ পাহারা দিচ্ছে। বাড়ি ফিরে চলে গেল। রাত্রে তার ঘুম নাই, ঘুম হচ্ছে না, চিন্তায় চিন্তিত হয়ে গেল মন, কি আমি করব এখন, কি উপায় আমার আছে? একটা উপায় বের করলো, কিছুই আমার উপায় নাই, কিছু আমার করার নাই, একটা করার আছে, যেই কাজটা হচ্ছে আমি সকাল হতে না হতে আলা হযরতের দরবারে আমি চলে যাব। আর আলা হযরতের দরবারে গিয়া আমি যেন কলমা পড়ে মুসলমান হইয়া যাব। ওটাই করলো। সকাল হলো, আলা হযরতের দরবারে এসে পৌঁছে গেলেন। এসে বলেন, ওগো আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রহমাতুর দিওয়ান, আমি মস্ত বড় একটা ভুল করেছি। কি ভুল? সমস্ত ঘটনা খুলে বলল। খুলে বলার পরে বলে, হুজুর আমাকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দিয়া আমাকে কলমা পড়ায়া মুসলমান বানায়া দেন। বলেন সুবহানাল্লাহ। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে কলমা পড়ায়া মুসলমান বানায়া দিলেন। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কলমা পড়ায়া মুসলমান বানালেন। তো বেরাদার ইসলাম, শুনবেন একের পর এক যে আমরা আলা হযরতের ডাঙ্কা কেন বাজাই, আমরা আলা হযরতের কেন নারা লাগাই, আমরা আলা হযরতকে নিয়ে কেন এত আমরা মেতে থাকি। মেতে থাকার কারণ আছে। আমরা যে আমাদের ইসলামকে বলা হয়েছে, আমাদের ধর্মকে যে বাঁচিয়ে রেখেছে, ইসলামকে জিন্দা রেখেছে, ইসলামকে বাঁচিয়ে রেখেছে একমাত্র আলা হযরত আজিমুল বারকাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই তিনার ডাঙ্কা আমাদের প্রত্যেক সুন্নির ঘরে ঘরে, প্রত্যেক মুসলিমের ঘরে ঘরে, প্রত্যেক ইমানদারের ঘরে ঘরে আলা হযরত রাসূল প্রেমিক ছিলেন, আর তিনার প্রেমে আমরাও রাসূল প্রেমিক হয়ে আছি। বলেন সুবহানাল্লাহ। তো।